হযরতে বেলালের এশারের আজান দেয়া শেষ, আজান দিল, সালাত আদায় করলো। বেলাল কি দেখতে অনেক সুন্দরী ছিল? কথা বলেন না কেন? বেলাল দেখতে অনেক সুন্দর ছিল, অনেক টাকাওয়ালা ছিল। বেলালের ঠোঁট ছিল ঝুলানো, চেহারা ছিল কালোর পরে কালো। আহারে কি কঠিন অবস্থা, জিহ্বাটা দিয়ে ভালো করে কথা বলতে পারতো না, আজান দিতে পারতো না ভালোভাবে, আশহাদুকে আসাদু বলতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের আজান দিয়ে দিলেন। এশারের আজান দেওয়ার সাথে সাথে নামাজ হয়ে গেল। সালাত আদায় হয়ে যাবার পরে সাহাবায়ে কেরাম বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের ছোট্ট একটা আরজি আছে। ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদে নববীর ইমাম হলেন আপনি। ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদের মুয়াজ্জিন হলো বেলাল। বেলালের আজান খারাপ আমরা তা বলি না, কিন্তু এত সুন্দর মসজিদে গোটা বিশ্বের সবচেয়ে বড় মহামানব যিনি, তিনি এই মসজিদের ইমাম, আর তার মুয়াজ্জিন যদি আজান দেয় একটু ভালো লাগলে পরে আমাদের কাছে আরেকটু ভালো লাগে। হযরত বেলালের আজান ঠিক আছে, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু আপনার কাছে অনুরোধ, একজন ভালো কণ্ঠওয়ালা একজন আজান দেয় এমন একজন মুয়াজ্জিন আপনার মসজিদে নববীতে নিযুক্ত করেন। সাহাবায়ে কেরাম মোটামুটি সবাই এক হয়ে গেল, হে রাসূলুল্লাহ, দরকার সুন্দর সুরে যদি একটু আজান দেয় আমরা একটু শুনে একটু ভালো তৃপ্তি পাবো, নামাজ পড়তে এসে খুব মজা পাবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই আবদারটা ফেলে দিতে পারলেন না। বিশ্বনবী বললেন, ঠিক আছে, তোমাদের কথা রাখা হলো, তোমাদের আর্জি রাখা হলো। আমার ভাইয়েরা, পরবর্তীতে সবাই চলে গেল, যার যার মতো করে ঘুমায় গেল। আপনারা মক্কায় যারা গিয়েছেন, মদিনায় যারা গিয়েছেন, নিশ্চয় দেখেছেন সেখানে ভোর রাতে আজান হয় দুইটা, একটা হলো তাহাজ্জুদের আজান আর একটা হলো ফজরের আজান। দেখছেন নাকি আপনারা যারা গিয়েছেন? সেখানে আজান হয় কয়টা? আমার ভাইয়েরা, তাহাজ্জুদের জন্য মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম ভরে গেছে। তাহাজ্জুদের জন্য বিশ্বনবী নিজেও তাহাজ্জুদ সালাত আদায় করছেন। ফজরের সালাতের সময় হয়ে গেল, সুবহে সাদিক সময় হয়ে গেল। মসজিদের নতুন মুয়াজ্জিন আজান দেয়া শুরু করে দিল, আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় কে? আজান দেয়া শুরু করে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আজান দিয়ে দিল, এখনো তাহাজ্জুদের সাজদা বেলাল উঠায় না। বেলাল এখনো তাহাজ্জুদের সাজদা উঠায় না। আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো, তোমার রসুলকে আমি কতটা ভালোবাসি তুমি জানো, তোমার কাছে আমার কিছু কথা আছে। আমি যে মসজিদে নববী থেকে আজানের চাকরিটা হারিয়েছি, আজানের খিদমতটা হারিয়েছি, মালিক এই দোষ তো আমার না, এই দোষ তো তোমার। দোষ কার? কথা বলেন, দোষ কার? বেলাল বলতেছে দোষ কার? ও আল্লাহ, দোষ তো আমার না, দোষ তোমার। আমি কালো, এটা তো আমি আমাকে বানাই নাই, তুমি আমাকে বানিয়েছো, ঠিক কি না? আমার টাকা নাই আল্লাহ, এটা তুমি আমাকে এভাবে বানিয়েছো। আমি গরিব, তুমি বানাইছো। আমার মুখে জড়তা, এটা দোষ তো আমার নাই, দোষ তোমার। আল্লাহ দোষ করছো তুমি, দোষ করেছো তুমি, আমাকে গরিব বানিয়েছো তুমি, কালো বানিয়েছো তুমি, দোষ তোমার। আমি কেন মসজিদে নববী থেকে চাকরি হারাবো? আল্লাহু আকবার। এই দোষ তো তোমার, কালো বানাইছো তুমি, মুখে জড়তা দিয়েছো তুমি, দোষ তো তোমার। আমার চাকরি গেল কেন? আমার খিদমা গেল কেন? প্রশ্ন আছে না নাই? হযরত বেলাল যখন এইভাবে করে আল্লাহর কাছে প্রশ্ন ছুটছে, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিছে, রসুল মসজিদে নববীতে আজান হয় না কেন? সুবহানাল্লাহ পড়বেন না? কে বলছে জিব্রাইল? নববীতে তো আজান হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে, নতুন মুয়াজ্জিন দিয়ে আজান শুরু হয়ে গেছে। জিব্রাইল আল্লাহর নির্দেশে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই বেলাল যখন আজান দিত, বেলালের আজানটা তখন আরশে আজিম পর্যন্ত আল্লাহ পৌঁছায়নি তো। আল্লাহু আকবার। বেলালের আজান শুনে ফেরেশতারা তাদের কর্মব্যস্ততা থামিয়ে দিয়ে তারাও আল্লাহর জন্য ইবাদতের জন্য নামাজে দাঁড়ায় যাইত। এখন পর্যন্ত বেলালের আজান এখনো পর্যন্ত আল্লাহর আরশে পৌঁছায় নাই, ফেরেশতারা এখনো নামাজে যায় নাই।
কে বলছে? জিবরাইল, আজান তো হয়ে গেছে। জিবরাইল বলল, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল আল্লাহর কাছে তাহাজ্জুদে সাজদা দিয়েছে, ওর মাথা উঠায়া তাড়াতাড়ি ওরে ডেকে আনেন। বেলাল যদি আজান না দেয় মসজিদে নববীতে, এই যে রাত সুবহে সাদিক কিয়ামত পর্যন্ত হবে না। আপনাকে কালো বানাইছে কে? বুঝলাম না, কথা বলেন। কালো বানাইছে কে? আমার আবু সাইদ ভাইকে সুন্দর বানাইছে কে? আপনাকে কম টাকাওয়ালা বানাইছে কে? আপনার কম টাকা হোক, আরেকজনের বেশি হোক, আমার কম হোক, আবু সাইদ ভাইয়ের বেশি হোক, এটার মধ্যে কোনো মর্যাদা নাই যার ভিতরে আল্লাহর তাকওয়া আছে। যদি লোকটা কালো হয়, যদি কম ক্ষমতাবান হয়, যদি কম টাকাওয়ালা হয়, ওই লোকটার সম্মান যদি তাকওয়া থাকে, ওই লোকটার ইজ্জত আল্লাহর কাছে বেশি না কম। সুতরাং আমরা আল্লাহর জমিনে কেউ যেন নিজেকে আমি আমি মনে না করি, কেউ যেন আমিত্ব মনে না করি। ক্ষমতার বাহাদুরি দেখায়া, টাকার বাহাদুরি দেখায়া, পাওয়ারের বাহাদুরি দেখায়া আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করো, আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ যারা করো, আল্লাহর জমিনে যারা কোরআন বিরোধী আন্দোলন করো, দিন বিজয়ের পক্ষে যারা, সেই সকল আলেমদের বিরোধিতা করো, ওয়াল্লাহি আল্লাহর কাঠগড়ায় তোমাকে জবাবদিহিতা করা লাগবে।